শুধু ডিগ্রিই নয়, চাই স্মার্ট সিভি। কাজের দুনিয়ায় বা কেরিয়ার গড়তে এখন কঠিন লড়াই। তাই নিজেকে সেরা হওয়ার দৌড়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রতিযোগীকে হারানো বা টেক্কা দেওয়ার লড়াই বলতে পারেন। আবার শুধুমাত্র ডিগ্রি থাকলেই চলবে না, চাকরি পেতে হলে বসতে হবে একের পর এক ইন্টারভিউতে। নিজেকে চাকরির উপযুক্ত করে তুলতে হবে। একবার ভেবে দেখুন, বর্তমানে সরকারি বা বেসরকারি চাকরি পাওয়ার জন্য কয়েক হাজার প্রার্থীর আবেদন জমা পড়ে। সেই বিপুল সংখ্যক আবেদনপত্র থেকে কীভাবে আপনি আবেদন পাবেন তা নিয়ে ভাবতে হবে। সুতরাং নজরকাড়া সিভি তৈরি করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, যে মানুষটির কাছে সিভিটা পৌঁছচ্ছে সে কিন্তু আপনাকে চেনেন না বা জানেন না। সেই কারণে অন্যদের থেকে সেরা সিভি বানাতে হবে। অন্যদের তুলনায় আপনি যে আলাদা তা প্রমাণ করতে হবে। যে বিশেষ গুণটি আপনার মধ্যে রয়েছে তা উল্লেখ করতে হবে। সিভি আকর্ষণ হলেই মিলবে সুযোগ। ঠিক কী করণীয় এক নজর দেখে নিন। সিভি ইংরেজিতে লিখতে হবে। কঠিন ইংরেজি ব্যবহার করবেন না। ভাষা যেন সহজ সরল হয়। একই ফন্টে লিখতে হবে। 11 পয়েন্টে লেখা হবে। খেয়াল রাখবেন, দুটি বাক্যের মধ্যে যেন স্পেস থাকে, যথেষ্ট মার্জিন যেন থাকে, দু পাতার বেশি যেন সিভি না হয়। এখনকার সময়ে সিভির প্রিন্ট আউট রাখলেই হবে না, ইমেল বা হোয়াটসঅ্যাপে সিভিটা পাঠানো যায়, তার জন্য পিডিএফ ফাইল করে রাখা সঠিক কাজ হবে। নিজের দক্ষতা বা অভিজ্ঞতার কথা সংক্ষিপ্ত করে উল্লেখ করবেন। নিজের নাম, ঠিকানা সহ কি কি ভাষা জানা রয়েছে তারও উল্লেখ করবেন।